এরপরে বন্ধুরে আমার, আমাদের মধ্যে আবার কি বলে, আমাদের মধ্যে বলে যে আমার স্বামীটা নামাজ পড়ে তো আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার স্বামী নামাজ পড়ে আমার স্বামী জান্নাতে যাবে তো আমাকে জান্নাতে নিয়ে যাবে। এইভাবে আমাদের ধারণা। না, কেউ কাউকে কিয়ামতের মাঠে জান্নাতে নিয়ে যেতে পারবে না। ছোট্ট করে একটু বলি, দুটো নবী ছিল, তার মধ্যে দুইটা নবীর স্ত্রী যাবে জাহান্নামে, হযরত নূহ আলাইহিস সালাম আর হযরত লূত আলাইহিস সালাম। ওমরাতু নূহ আমরাতু লূত, দুইটা নবীর স্ত্রী যাবে কোথায়? জাহান্নামে। বন্ধুরে আমার, ছোট্ট কর বলে আমি বক্তব্য ইতি করছি, আমি শেষ করে দেব। বন্ধুরে আমার, কেয়ামতের মাঠে কেয়ামতের দিনে সমস্ত নবীরা যাবে কোথায়? জান্নাতি। নবী আবার জাহান্নামে না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীরা যাবে জান্নাতি, কিন্তু তার মধ্যে দুইটা নবী, একটা নূহ আর একটা নূহ আলাইহিস সালাম আর একটা লূত আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের স্ত্রী আর লূত আলাইহিস সালামের স্ত্রী, নবী যাবে জান্নাতি, আর নবীর স্ত্রীরা যাবে কোথায়? জাহান্নামে। তারা নবীর স্ত্রী হয়েও তারা জাহান্নামে যাবে। কেন যাবে? কেন যাবে? নবী হয়েও তাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, কেউ কাউকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। ছোট্ট করে একটু আপনি বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম ছিল আজর। ছোট্ট করে একটু বলে দেই, এরপর আমি শেষ করব। ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম ছিল আজর। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট, তো ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার নাম হচ্ছে কি আজর। আজর যখন মুক্তি বিক্রি করে বেড়াচ্ছে গ্রামে গ্রামে, মুক্তি এইভাবে মাটি দিয়ে কাদা দিয়ে তৈরি করছে আর কাঁধে করে ভারে করে নিয়ে নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করছে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, বাবা তুমি এগুলো কাজ করো না বাবা, এগুলো শিরকি কাজ, এগুলো ছেড়ে দাও। সেদিন বলেছিল, বেটা ইব্রাহিম তুমি এই আমাকে মানা দিতে আর কোনো দিন আসবে না। এরপর ভেজাল চুকে গেল। এরপরে বন্ধুরে, কেয়ামতের দিনে হযরত ইব্রাহিমের আলাইহিস সালামের আব্বা আজর কেয়ামতের দিনে এমনভাবে এমন ফেসিলিটিতে উঠবেন যেন তার মাথার চুলগুলো যেন উস্কো খুস্কো পাগলা খেপার মতো করে করে উঠবে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, ও আব্বাজি, বলো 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 আব্বা, তোমার এরকম অবস্থা কেন আব্বা, তোমার এরকম অবস্থা কেন হলো আব্বা, তুমি বলো বলো তুমি বলো। সেদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, ও বেটা ইব্রাহিম, বেটা ইব্রাহিম রে, তুমি শোনো শোনো, ও বেটা ইব্রাহিম, আজকে তুমি আমাকে যা বলবে আজকে আমি তাই মেনে নিব। সেদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আব্বা আজর, আমি তোমাকে বলেছিলাম বাবা, তুমি এই মুক্তিগুলার তুমি ব্যবসা করবে না, এদেরকে তুমি কি করবে না, বিক্রি করবে না, তুমি শিরকির গুনাহ করবে না। সেদিন তুমি যদি কি করতে, তুমি যদি ঈমান নিয়ে আসতে, যদি কলমা পড়ে নিতে, আল্লাহ তাবারক তাআলার কাছে আমি সুপারিশ করতাম। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু তাবারক তাআলা, আল্লাহু সুবহানাহু তাআলা তাকে বলবে, আল্লাহু তাবারক তাআলা, আমি নবী ইব্রাহিম আমি যাব জান্নাতে, আর আমার বাবা আজর যাবে জাহান্নামে রে। তো বাবা, আমার আব্বা আজরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর আমার বাবা আজরকে দাও তুমি জান্নাতি। আল্লাহু তাবারক তাআলা সেদিন বলবে, ও বেটা ইব্রাহিম, বেটা ইব্রাহিম, যেই লোকটা আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, ওই নবীর আব্বা হোক না যাই হোক না কেন, ও যদি মাথা ঠুকে মরে যায় কোনোদিন জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। কেউ কাউকে জান্নাত নিয়ে যেতে পারবে না, আর কেউ পৃথিবীতে সারাদিন বেঁচে থাকবে না। একজন গবেষক বলছেন, এ দুনিয়া रहने के लिए नहीं है, ए दुनिया जाने के लिए आना है, बल्कि रहने के लिए आना तो जगह ही नहीं मिलता। বন্ধুরে আমার, আপনি কি করবেন? আপনি একটা প্ল্যাটফর্মে চলে গেলেন, রেল স্টেশনে চলে গেলেন, ওই প্ল্যাটফর্মে অনেক লোক আসছে, যখন তারা ট্রেন পায় আবার ওই লোকগুলো ট্রেন ধরে অন্য জায়গায় চলে গেল, আবার কেউ নতুন করে আসছে, আবার যখন ট্রেন আসছে তখন আবার চলে যাচ্ছে। এইভাবে যখন বাস স্টেশনে যখন লোক আসছে, তো ওই লোকগুলো কি করছে, ওই লোকগুলো বাস স্ট্যান্ডে জমা হয়ে থাকছে। এইভাবে তারা থাকছে, যখন বাস পাচ্ছে আবার চলে যাচ্ছে, এইভাবে নতুন করে আসছে। ওতে বন্ধুরে, এই পৃথিবীতে একটা বাস স্টেশনের মতো, একটা প্ল্যাটফর্মের মতো মানুষ কিছুক্ষণের জন্য আসবে, আবার চলে যাবে, সারা জীবনের জন্য মানুষ থাকবে না। যদি এই জীবনে যদি সারা জীবন লোক থাকতো, পৃথিবীতে জাগাতে আরতো না। ওই জন্য এক গবেষক বলছে, এ দুনিয়া रहने के लिए नहीं है, ए दुनिया जाने के लिए आना है, बल्कि रहने के लिए आना तो जगह ही नहीं मिलता। এই ধনমাল ছিল তোমারও দাদার, সে মরে গে আজ হয়েছে বাবার, বাবারে মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন অপরজন, মরিলে তোমার সাথে দিবে না তো ধন। এই ধনমাল ছিল তোমারও দাদার, সে মরে গে আজ হয়েছে বাবার। কেয়ামতের আলামত এসে গেছে। বন্ধুরে আমার, অনেক লোক বলছে যে একটা মৌলানা সাহেব একটা গজল বলবেন, তো একটা গজল বলে আমি শেষ করছি ইনশাআল্লাহ, একটাই শুধু বলবো।
কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রী যেন সেবক হয়েছে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, ওরে বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ বা আবার বোরকা পরে মুখটা খোলা রেখেছে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেট যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেট যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। সব কিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। সব কিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসায় কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসায় কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করি ভাগ। ওরে বন্ধ ঘরে থাকবো না, স্বামীর কথা শুনবো না। ওরে স্বামীর কথা শুনবো না, বন্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু চলতে গিয়ে ধর্ষিত হয়েছে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কেয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।